নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো মুড়ির চপ। এই মুড়ির চপটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে মুড়ির চপটা বানাই আপনাদেরকে দেখাই। মুড়ির চপ বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম মতন মুড়ি নিয়েছি। আর মুড়িটা একটু নরম হয়ে গেছে বন্ধুরা। এই নরম মুড়ি না ফেলে দিয়ে আমি যে প্রসেসে চপটা বানাবো, আপনারা বাড়িতে একদিন এরকম চপটা বানাবেন। আর এই চপের মধ্যে আমি কী কী দেবো আপনাদেরকে দেখাচ্ছি। বাটি নিয়েছি, বাটির মধ্যে 4টে ডিম আমি এরকম ফাটিয়ে নেব। যে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি, এবার এটা আমি মুড়ির মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দেবো অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এখানে বন্ধুরা আমি ভাজা জিরের গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ দিয়েছি। এটা চামচ দিয়ে ভালো করে আমি এগুলো সব মাখিয়ে নেব। দেখুন মুড়িগুলো সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এরকমভাবে আমি কুচি করে নিয়েছি। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। আমি এই টমেটো এরকম ছোট্ট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এইগুলো দিয়ে আরও একবার এরকম মাখিয়ে নেব। এই যে দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এই চায়ের চামচে 3 চামচ দিয়ে দেবো বেসন। 3 চামচ বেসন দিয়ে দিলাম। এবারে বন্ধুরা চামচ দিয়ে মাখানো যাবে না, এবার এটা হাত দিয়ে মাখাতে হবে ভালো করে। এই দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি চপের শেপটা আনবো। কড়াইতে আগে থাকতে তেল দিয়ে রেখেছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি চপগুলো বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই নিলাম। আপনারা চাইলে কেউ লম্বা বানাতে পারেন বা এরকম চ্যাপটাও বানাতে পারেন। আমি এরকম চ্যাপটাই বানিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে বানানো হয়ে গেল। এবার দিয়ে দেবো তেলের মধ্যে। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন হাত দিয়ে এরকম করে চ্যাপটা করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না তো মুড়িগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, চপটা খেতে ভালো হবে না। এবারে চপগুলো আমি উল্টে দেব।
দেখুন বন্ধুরা, পুরো তেলের মধ্যে ভেসে গেছে, কোনো কড়ার গায়ে আটকেও যায়নি। বন্ধুরা, এই মুড়ির চপের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে উল্টে দিয়েছি, আর একটুখানি রেখে দেবো, দিয়ে একটু হালকা লালচে হলে তুলে নেব। দেখুন চপগুলো একটা সুন্দর কালার চলে এসছে। এবার আমি চপগুলো এক এক করে তুলে নেব। দেখুন বন্ধুরা, চপের কালারগুলো কত সুন্দর হয়েছে। যে চপগুলো ভাজলাম চ্যাপটা করে ভেজেছি। এবার যে চপগুলো ভাজবো, এই যে এরকম গোল গোল করে নিয়ে ভাজছি। এরকমভাবে একই প্রসেসে সব চপগুলো আমি ভেজে তুলে নেব। বন্ধুরা দেখুন, একটা অসাধারণ রেসিপি হয়ে গেল মুড়ি দিয়ে চপ। আর বন্ধুরা, এই মুড়ির চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে চটজলদি মুড়ির চপ। আপনারা গ্যাসে চা বসিয়ে এরকম চপ বানিয়ে কিন্তু চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার মতন আপনারাও চটপট বানিয়ে ফেলুন এরকম মুড়ির চপ। আর একটা কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে চপটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না যে এটা মুড়ির চপ। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।